আসসালামু আলাইকুম। সৌদি আরবের মধ্যে দি কফি কোম্পানিতে বর্তমানে নিয়োগ চলছে ইন্টারভিউর মাধ্যমে। 27, 28 এবং 29 তারিখে দি কফি কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা দি কফি কোম্পানিতে যেতে চান তাদের জন্য বর্তমানে বাংলাদেশে ভিসা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে দি কফি কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে যেতে পারেন। এটা কিন্তু বর্তমানে সুবর্ণ একটি সুযোগ। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সরাসরি এই কোম্পানিতে লোক নিয়োগ চলছে, কোনো থার্ড পার্টির মাধ্যমে নয়। এটা কিন্তু 100% ডাইরেক্ট কোম্পানি, দি কফি বারিস্তা এবং কফি মেকারের কাজ। বর্তমানে এই কোম্পানিতে স্যালারি হবে 1500 রিয়াল। আপনারা যারা ইন্টারভিউয়ের মাধ্যমে এই কোম্পানিতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটি সুবর্ণ সুযোগ। বর্তমানে কফি মেকার বারিস্তাতে নিয়োগ চলছে এবং এইখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। এখানে কিন্তু ডিউটি হবে 9 ঘন্টা এবং অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী হয়ে থাকবে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন এই দি কফি কোম্পানিটা কীরকম বা এই দি কফি কোম্পানির বর্তমানে ভিসা বাংলাদেশে কোথায় পাবেন, কোন এজেন্সির মাধ্যমে দি কফি কোম্পানিতে আপনারা আসতে পারবেন। সরকারি লাইসেন্সপ্রাপ্ত অনেকগুলো এজেন্সির মাধ্যমে কিন্তু আপনারা এই কোম্পানির জন্য ভিসা অ্যাপ্লাই করতে পারেন। তারা কিন্তু সরাসরি ডেলিগেটের মাধ্যমে এই কোম্পানিতে বর্তমানে নিয়োগ দিবে। আপনারা চাইলে বর্তমানে এই কোম্পানির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা কিন্তু একটি সুবর্ণ সুযোগ। এই কোম্পানির ভিসা যদি আপনারা সরাসরিও নিতে চান তাহলেও নিতে পারবেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন এই কোম্পানি আপনারা কোথায় ভিসা পাবেন। আপনারা যদি এই কোম্পানির ভিসা আমাদের কাছ থেকেও চাইলে নিতে পারবেন। যদি আমাদের কাছ থেকে ভিসা নিতে চান তাহলে আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দি কফি কোম্পানির ভিসা আপনাকে নিতে হলে অবশ্যই কিছু শর্ত আপনাকে মেনেই ভিসা নিতে হবে। এখানে আপনাকে ভিসা অ্যাপ্লাই করতে হলে অবশ্যই আপনাকে 7 দিনের একটি বাধ্যতামূলক ট্রেনিং নিতে হবে এবং ট্রেনিংয়ের যে খরচ সেটা কিন্তু আপনাকে নিজে বহন করতে হবে এবং তারপরে কিন্তু আপনাকে এর জন্য ভিসা অ্যাপ্লাই করতে হবে। এই ট্রেনিংয়ের মধ্যে কিন্তু আপনাকে A to Z হাতে কলমে কিন্তু সব কিছু শিক্ষা দেওয়া হবে। অবশ্যই আপনাকে এই কাজ শেখার জন্য আপনার মন মানসিকতা থাকতে হবে।